এটা একটা ভালো স্কুল, ভালো প্রচুর বাচ্চা পড়ে। আমরা এটাকে আরো সমৃদ্ধ করতে চাই, কিন্তু এই মাঠটা এবং এর পরিবেশ আমাদের এই স্বাভাবিক এতে খুব ব্যাহত করছে। আমরা এটা এটা একটা কন্টিনিউয়াস, মানে আগেও আছে এখনো চলছে এই আতঙ্কের পরিবেশ। তাই আমরা বারবারই আগেও প্রশাসনকে বলেছি, অনুরোধ করেছি, এখনো আমরা বলতে চাই একটা সুস্থ পরিবেশ রক্ষা করা যতদূর তাড়াতাড়ি আপনারা করুন, এই কন্টিনিউটি ব্রেক হোক, যে একটা সব সময় এই অঞ্চলের এই সমস্যা একটা থেকে যাচ্ছে এবং এটা যে কোনো সময় আমাদের অতীতেও একটি ছেলে সে হাত খুইয়েছে, চোখে আঘাত পেয়েছে দশ বারো বছর আগে। তার মানে এই কন্টিনিউয়েশন, এই আতঙ্কের কন্টিনিউয়েশন যেন থামছে না। তা আমরা চাই এটা যে কোন প্রশাসন কঠোর পদক্ষেপ নিয়ে এই পরিবেশটাকে একটু উন্নত করুক, কারণ একটা সুস্থ পরিবেশ, একটা সুস্থ স্কুল, একটা সুস্থ বাচ্চার উন্নতির অন্তরায় হয়ে।
আপনার আতঙ্কে আছেন তার মানে?
সব সময় আতঙ্কে থাকি, খুবই আতঙ্কে থাকি। বাচ্চাদের বলি শুধু চোখের সামনে খেয়াল, এখানে খেয়াল, মানে যেটুকু আমরা নজরে রাখতে পারি সেফ বুঝি। হ্যাঁ, আমার নাম এলা দত্তকর, আমি কমলা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
আপনার নাম কি?
ফের ভাটপাড়ায় বোমা উদ্ধার। কোনো রকম যেন নিষ্ক্রিয় হচ্ছে না ভাটপাড়া বোমার বোম থেকে। বোম এখানে কোথা থেকে এলো? অর্থাৎ।
ফিল্মে এটা তো ঠিক নয়, যারা করছে বা যেই হিসাবে করছে এটাকে ঠিক করছে না। কেন কি আমাদের দেখলাম সকাল অফিসের জন্য যাচ্ছি, এই অফিসে তো দেখছি প্রশাসন এইখানে বোম স্কোয়াড সব এসছে। এখানে শুনলাম নাকি সাত আটটা বোম ছিল।
আরো বেশি বোম ছিল শোনা যাচ্ছে।
না, সাত আটটা যা শুনেছি, যাক এখনই তো আমি দেখতে যাইনি কি আছে না আছে। তাহলে বোম স্কোয়াড এসে এখনই সেটাকে ডিসপোজাল করলো। তো ডিসপোজাল করার বড় ব্যাপার নেই, এখানে যে বোমটা রাখা রয়েছে সামনে লোকসভা ইলেকশন, ঠিক আছে, এইভাবে যেইভাবে এখানে বম রাখা হচ্ছে এটাকে শান্তিকে একটা অশান্ত করার এখানে চক্রান্ত আবার চেষ্টা করা হচ্ছে। দু হাজার উনিশ সালে যেইভাবে এটাকে ঠিক করা হলো ভাটপাড়ায়, যেইভাবে অশান্তি হয়েছিল, হিন্দু মুসলিম রাইট থেকে আরম্ভ করে সব কিছু হয়েছিল, তো এটাকে আজকে মোটামুটি অনেক রিকভারি করা হয়েছে, রিকভারি না জিরো করাতে কি হবে, কিন্তু আবার দেখছি ইলেকশন এসে আবার দেখছি এখানে বম রেখে একটাকে শান্ত এলাকাকে অশান্ত করার জন্য আবার চেষ্টা।
কাদের দিকে ইঙ্গিত দিচ্ছেন? কাদের দিকে ইঙ্গিত দিচ্ছেন?
আমরা এটা কিছু।